হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি সারাদিন কী রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, একদম তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আজকের ভিডিওতে অনেক কিছু ইন্টারেস্টিং হতে চলেছে, কিছু কিছু রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো।
তো এখন এই মাছটা কেটে নেবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আমি কিভাবে মাছটা কাটি। দুটোতেই তেল হয়েছে, এরা মার খাবে। আমি প্রথম কাটছি মাছ। বন্ধুরা এই দেখো আমি মাছটা কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। আর আজকের Recipe, প্রথম Recipe হলো ইলিশ মাছের পাতুরি। তো আমি প্রথমবার ট্রাই করছি, যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই comment এ জানিয়ে দিও। তো দেখতে থাকো রেসিপিটা কেমন লাগে। মাটির থালাটা কিন্তু আমি কদিন আগেই কিনেছিলাম, আর এতে যে আলপনাটা দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই থালাটা আজ আমি প্রথম আমার রান্নার কাজে ব্যবহার করছি। নিচ্ছি অল্প একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা না হলে তো ইলিশ মাছের কোনো Recipe বোধহয় হয় না। নিচ্ছি কালো সর্ষে, আর নিচ্ছি সাদা সর্ষে, আর একটু দেবো পোস্ত। পোস্তটা একটু বেশিই দিলাম। তো এখন এটাকে ভালো করে বেটে,
A few moments later.
এই যে মশলাটাও বাটা হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব সমস্ত মশলা দিয়ে। একটুকে যে বাটলাম সেই বাটাটা।
আর প্রথমে হলুদটা দিয়ে একটু কম হয়েছিল, তাই পরে আবার সামান্য একটু হলুদ অ্যাড করে ভালোভাবে ইলিশটাকে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমার মশলা দিয়ে ভালোভাবে ইলিশটা মাখানো হয়ে গেছে, তাই এখন কলা পাতাগুলোকে ভালোভাবে পেতে নিচ্ছি।
করবো কড়াইতে।
আর দেখো যেই কলা পাতাটায় দেবো মাছটা সেইটা আমি ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর সর্ষের তেলটা দিলে ভালোভাবে উঠে আসবে, মাছটা লেগে থাকবে না। তো এই যে তেলটা দেওয়াও হয়ে গেছে। আর এই যে মশলা মাখানো মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে কলা পাতার উপরে।
আর হ্যাঁ, পাতুরি কিন্তু আরও আর একটা রকমভাবে হয়। এক একটা মাছ কলা পাতার মধ্যে দিয়ে সুতো দিয়ে ভালোভাবে বেঁধে সেটাকে ভাজলেও হয়। তবে আমার মনে হয় ওরকমভাবে করলে অনেকটা টাইম বেশি লাগে, তাই আমি এরকমভাবেই করছি। কলা পাতার উপর মাছগুলো দেওয়ার পরে কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি।
যে পাতুরিটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা অন করলাম। ইলিশ মাছ ভাজবো, আর ওদিকে পাতুরিটা হচ্ছে। তো ইলিশ মাছ ভাজবো, তাই হালকা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন এই যে ইলিশ মাছগুলো ভাজছি, লবণ হলুদ মাখিয়ে। আর এদিকে পাতুরিটা হচ্ছে। প্রথমে কড়াইতে দিয়েছিলাম, তারপরে দেখলাম একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য সেই চাটুতেই দিলাম। তখন মাছটা ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। না মনে হয় ওই তেলটাতে কটা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কাও ভাজবো। আর আজকে আকাশ ঠিক এরকম সুন্দর, আজকে যদি একটু বৃষ্টি হয় তাহলে একেবারে জমে যাবে, ইলিশ খাওয়ার মজা আছে। পাতুরিটা প্রায় হয়ে গেছে, আমি একবার উল্টে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি।
খুব সুন্দর হয়েছে।
দিদা তো বললোই তোমাদের সামনে যে ভালো হয়েছে, এবার আমি নিজে খাবো। তো দেখি কেমন রান্না করেছি। পাতুরি তো এটা তো আর সর্ষে ইলিশ না যে ঝোল হবে, একদম গা মাখা গা মাখা হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ। তোমরাও কিন্তু এরকমভাবেই বাড়িতে একবার হলেও ট্রাই করো।
2,000 years later.
আজ ইলিশ মাছের সাথে কয়েকটা পমফ্রেট মাছও এনেছিল, সেটার রেসিপিও তোমাদের সাথে এখন শেয়ার করব।
এটা হলো পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, রসুনও করা, আদাও করা, তিনটে একসাথে নিয়ে
আর এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা স্ন্যাক্সে তোমরা কিন্তু এটা সবাই মিলেই খেতে পারো, আর খেতেও কিন্তু হয় একদম দুর্দান্ত। তাই আমি একটা মশলা করে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, যেমন লবণ, হলুদ, আর দিলাম লঙ্কার গুঁড়ো।
লবণ পরিমাণ মতো, হলুদ,
তারপরে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি।
লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। একটা একটা করে মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। এরকমভাবে সব মাছগুলোর গায়ে লাগিয়ে নিই। সব মাছগুলোকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার মোটামুটি 5 মিনিট মতন রেস্টে থাকুক।
এইদিকে আমি কড়াইটা গরম করতে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলটা একটু গরম হোক ভালো করে। তার মধ্যে আমার মাছটাও কিন্তু ভালোভাবে ম্যারিনেশন হয়ে গেছে। আর এখন একটা একটা মাছ দিয়ে খুব ভালো করে সময় নিয়ে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নেবে। আর মনে রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাই ফ্লেমে রাখবে না, হাই ফ্লেমে রাখলে উপরটা পুরো পুড়ে যাবে আর ভিতরটা একটু সিদ্ধ হবে না। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 2 থেকে 3 মিনিট ভাজলেই কিন্তু এই রেসিপিটা রেডি। আর এইটার সাথে না কাঁচা পেঁয়াজ আর একটু যদি লেবুর রস ছড়িয়ে খাওয়া হয় তাহলে দেখবে সন্ধ্যাটা একেবারে জমে যাবে। তোমরাও কিন্তু আমার মতন এরকম বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো একটা মাছ আমার ভাজা হয়ে গেছে, এরকমভাবে আমি বাকি সব মাছগুলোকে ভেজে নিই। সব মাছগুলো ভাজার পরে দেখো রেস্টুরেন্টের থেকে কম কিসের দেখতে হয়েছে, দেখেই একেবারে জিভে জল আসবে, আমি জানি অনেকেরই আসছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে ফলো অবশ্যই করে দিও।